আসসালামু আলাইকুম, knapsack of physics YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা করতেছি করতেছিলাম অনার্স দ্বিতীয় বর্ষের calculas two. তো calculas two এর আজকে একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি, যেটা করতেছিলাম প্যারামিটার যুক্ত ফাংশন। তো প্যারামিটার যুক্ত ফাংশনে তেমন একটা অঙ্ক নেই, এটা আমাদের দ্বিতীয় নম্বর অঙ্ক। এই দুটো অঙ্ক করলে আশা করা যায় এই দুটোর ভিতর যে কোনো আসলে একটা আসবে। তো এই অঙ্কটা করতে গেলে আমাদের যে একটু আগে বা এর আগে যে অঙ্কটা করছি ওই অঙ্কটির মতো এটা করতে হবে। তো এখানে বলছে যে বক্রতার কেন্দ্র নির্ণয় করো। তো এর আগে আমরা এতে যেগুলো করছি বক্রতার কেন্দ্র নির্ণয় আর এখানকার বক্রতার কেন্দ্র নির্ণয় সূত্র দুটো সেম। তো সূত্রটা আমাদের ছিল কি alpha is equal to x minus y one into one plus y one whole square by y two, R beta is equal to ছিল y plus one plus y one square by y two. তো দেখো এই সূত্র দুইটা আমাদের এক ফার্স্ট মাথায় নিয়ে আসতে হবে, তারপর অঙ্ক করতে হবে। এখন ওয়াই ওয়ান ওয়াই টু দ্বারা বোঝাচ্ছে যে প্রদত্ত ফাংশনগুলোকে একবার অন্তরীকরণ আবার প্রদত্ত ফাংশনকে দুইবার অন্তরীকরণ। তো এখানে আমার একটা বিন্দু বিন্দু দেয়া আছে। আমরা এর আগে যে অঙ্কগুলো করছিলাম আর এই অঙ্কের ভিতর পার্থক্যটা হলো এখানে আমাদের x,y, এখানে আমাদের বিন্দু দেওয়া ছিল যে থ্রি ফোর, থ্রি বা ফোর অথবা pi by two, pi by three এরকম বিন্দু উল্লেখ করা ছিল, কিন্তু এখন বিন্দুর জায়গায় দিচ্ছে x,y, আর এখানে আমাদের একটা সমীকরণ দেওয়া ছিল, এই সমীকরণের জায়গায় আমাদের মান ধরে দিচ্ছে। তো যাই হোক আমরা যে নিয়ম জানি ওই নিয়ম অনুযায়ী অঙ্ক করে যাবো, ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। তো আমাদের টার্গেট রাখতে হবে যে ওয়াই ওয়ান বের করতে হবে, ওয়াই টু বের করতে হবে, কারণ x,y এগুলো আমরা এখানে বিন্দুর মান বসাইছিলাম। তো এখানে বিন্দু দেয়া আছে, যে বিন্দু দেয়া আছে এক্স এর মান এক্স দেওয়া আছে, ওয়াই মান ওয়াই দেওয়া আছে, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। মাথা ব্যথা হলো আমাদের ওয়াই ওয়ান আর ওয়াই টু নির্ণয় করতে হবে। তো দেখো ওয়াই ওয়ান আর ওয়াই টু যখন নির্ণয় করতে যাবো তখন আমরা যদি এক্স কে ডিফারেন্সিয়েশন করি টি এর সাপেক্ষে, তো দেখো এখানে কিন্তু আমার সরাসরি এক্স এর মান নাই, কারণ আমরা জানি কি ওয়াই ওয়ান কে এভাবে প্রকাশ করে যে ডিওয়াই বাই ডিএক্স, এটা যদি বের করতে পারি এটাকে আমরা কি লিখতে পারি ওয়াই ওয়ান বা ওয়াই প্রাইম, মানে এটা দ্বারা বোঝাচ্ছি একবার ডিফারেন্সিয়েশন। কিন্তু এখানে আমার দেখো ওয়াই কোথাও উল্লেখ করা নেই ডিএক্স, তো এখানে আমার ডিএক্স আছে, তো ডিএক্স এক্স কে যদি ডিফারেন্সিয়েশন করি কার সাপেক্ষে, টি এর সাপেক্ষে, এটা আমাদের ধ্রুবক, এখানে এটা ধ্রুবক, এই জন্য আমি লিখবো ডিএক্স বাই ডিটি। এখন দেখো এটাকে আমি কার সাপেক্ষে বলতেছি, টি এর সাপেক্ষে, এটা কি আমার ধ্রুবক। এখন এটা যদি আমার টি হয় আর টি স্কোয়ার, এটাকে আমি এই সূত্রের সাথে তুলনা করতে পারি d dx x to the power n. দেখো এই সূত্রটা হলো n x n minus one, মানে এন এক্স, এন এর জায়গায় টু এক্স, এক্স এর জায়গায় টি, টু মাইনাস ওয়ান মানে কি ওয়ান, তার মানে two a t, two a t, এ মানটা আসলো।
two at, এটা একটা আমার মান আসলো। আবার দেখো আমি যদি এই ফাংশনটাকে ডিফারেন্সিয়েশন করি এবং d y by d t এটাকে করি, দেখো ডিওয়াই বাই ডিটি তার মানে এখানে টু এটা ধ্রুবক থাকলো, এখন ওয়ান বাই টি ওটা এক্স, তার মানে d dx one by x, x এর ডিফারেন্সিয়েশন কত আসে ওয়ান, তার মানে এখানে আসবে শুধু ওয়ান, তার মানে ওয়ান লিখেছে না লিখেই ভালো। এখন দেখো এটাকে আমি চাইলে এভাবে লিখতে পারি ডি ওয়াই বাই ডিএক্স, এই মানটা আমার লাগবে কারণ ডিওয়াই বাই ডিএক্স দ্বারা বোঝাচ্ছে ওয়াই ওয়ান, আমি ওয়াই ওয়ানকে এভাবে লিখতে পারি ডিওয়াই বাই ডিএক্স। দেখো এখন এইটার সমান আমি লিখবো ডিওয়াই বাই ডিটি, এটার মান পাইছি, আর উপরে আমি একটা লিখলাম ডিটি, নিচে লিখলাম ডিএক্স। দেখো ডিটি ডিটি কাটাকাটি করা যায়, আবার ডিওয়াই বাই ডিএক্স, তার মানে এটার মানে কোনো পরিবর্তন হয়নি। আর এইটা লেখা আমার বেনিফিটটা হলো ডিওয়াই বাই ডিটি এর মান আমি পাইছি, ডিওয়াই বাই ডিটি এর মান two A, R DT by dx দেখো এখানে পাইছি ডিএক্স বাই ডিটি, তো ডিএক্স বাই ডিটি আর এখানে পাইছি ডিটি বাই ডিএক্স, তো এই মানটাকে আমি চাইলে এভাবে লিখতে পারি ডিওয়াই বাই ডিটি ভাগ দেখো ডিএক্স বাই ডিটি। যখন আমি এটা ভাগ আকারে লিখবো তখন এটা উল্টে যাবে, কারণ গুণের ক্ষেত্রে দেখো যেটা ভাগ থাকে ভাগটাকে যদি আমি উল্টে লিখি এটাই কিন্তু আসবে, কারণ জানি কি এটার ক্ষেত্রে কি এটা উপরে যায় এটা নিচে আসে, দেখো এখানে উপরে আছে এটা নিচে আসে, তার মানে এটার মান divided by dx by dt মান, ডিএক্স বাই ডিটি মান two a t, two a t, two a t, তার মানে দেখো উপর নিচে টু এ টু এ কাটা ওয়ান বাই টি। দেখো ওয়াই ওয়ান এর মান আমি পাইছি, ওয়াই ওয়ান এর মানটা আমার বের হয়েছে। এখন লাগবে আমার কি সূত্রের জন্য ওয়াই টু, তো দেখো ওয়াই টুটা বের করতে গেলে আমার লাগবে, তো ওয়াই টুকে আমি চাইলে এভাবে লিখতে পারি d square y d x square অথবা y two is equal to, দেখো এটা কিন্তু আমি টি সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি, তার মানে ওয়ান বাই এক্স একে করলে মাইনাস এটা আসে minus one by x square, কেমনে আসে দেখো এটা সমান মাইনাস ওয়ান, তো এন এক্স এই যে minus one n minus one, দেখো n x n minus one minus one আর সূত্রে মাইনাস ওয়ান মাইনাস ওয়ানে মাইনাস ওয়ানে মাইনাস টু আর সামনে একটা মাইনাস আছে এটা আসতেছে, তার মানে এখানে একটা আসবে minus one by t square. এখন দেখো যেটাকে আমি এক্স এর সাপেক্ষে করছি আসলে সেটা এক্স নয়, ওটাকে আবার করতে হবে dt by d x, dt by d x. এখন ডিটি বাই ডি এক্স এই মানটা এখানে আমি বের করছিলাম ডিটি বাই ডি এক্স, দেখো এখানে টি বাই ডি এক্স তার মানে মানটা কি, এটা একটু আগে করলাম যে এই মানটা উল্টায় দিলে ওটা কি হয়ে যায় ভাগ হয়ে যায়, তাই ডিটি বাই ডি এক্স এই মানটাকে আমি উল্টায় লিখবো, ডিটি বাই ডি এক্স এর মান পাচ্ছিলাম টু এ টি।
দেখো মাইনাস থাকলো one two a t cube, আমার এই দুইটা মান চলে আসে। তো আমার মান দুটি চলে আসে, এখন আমরা সূত্রের মানগুলো প্রয়োগ করব। তো আমরা জানি বক্রতার কেন্দ্র বা ধরি বক্রতার কেন্দ্র আলফা is equal to, তো বক্রতার কেন্দ্র আলফা is equal to বা ধরি বক্রতার কেন্দ্র আলফা বিটা, এটা যদি ধরে নিই তার মানে তারপর হবে আলফা is equal to প্রদত্ত সূত্র। তো সূত্রটা আমাদের কি আছে x y one one plus y one square by y two. তো দেখো এক্স, এক্স এর জায়গায় এক্স ই আছে, তো এখানে যদি আমার এক্স এর জায়গায় বিন্দুটা চেঞ্জ করে দিত আমি ওই বিন্দুটাই বসাবো। এখানে যদি থ্রি দেওয়া থাকতো থ্রি বসাবো, যদি পাই বাই টু দেওয়া থাকে পাই বাই টু বসাবো, পাই বাই থ্রি থাকলে পাই বাই থ্রি। এখানে যে মানটা দেওয়া থাকবে আমি এক্স এর জায়গায় ওই মান বসাবো। এখানে যেহেতু আমার এক্স এর জায়গায় এক্স আছে ওই জন্য এক্স ই থাকলো, y x minus y one, y ওয়ানের মান হচ্ছে one by t into one plus y one মানে ওয়ান বাই টি এরপর স্কোয়ার। এখন এটা চাইলে আলাদা করে লিখে যায়, আমি ডিরেক্ট লিখতে পারি whole to the power y two, y two মান হচ্ছে আমার minus one by two a t cube. এখন দেখো এক্স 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 সমান আমার দেওয়া ছিল এ টি স্কোয়ার, তো আমি এক্স এর মানটা এখানে বসাই দেবো। দেখো আমি শুরুতে লিখছিলাম যে দেওয়া আছে বক্রতা, তো বক্রটাকে x is equal to a t square, তার মানে এক্স এর জায়গায় আমার এখন মান বসবে a t square minus one by t থাকলো। এখানে দেখো টি স্কোয়ার যদি লসাগু নিই টি স্কোয়ার, দেখো যেটাকে নিচ্ছি ওইটা দিয়ে ভাগ করতে হয় টি স্কোয়ার প্লাস ওয়ান, এখানে এটা আছে ডিভাইডেড বাই, এখন এই মাইনাস আর এই মাইনাস হয়ে যাবে আমার plus one by two a t cube, এটা আমি চাইলে লিখতে পারি। তারপর দেখো এ টি স্কোয়ার এটা থাকলো প্লাস এ টিকে এখানে গুণ করে দিই, টি আর টি গুণ করলে আসবে টি স্কোয়ার আর টি গুণ করলে টি কিউব, আর উপরেটা আমি সাজে লিখতে পারি ওয়ান প্লাস টি স্কোয়ার। এখন নিচের ভাগটাকে যদি আমি উল্টাই দিই, নিচেরটা যাবে উপরে, উপরেরটা আসবে নিচে, এই t cube t cube vanish. দেখো এখানে আছে এ টি স্কোয়ার প্লাস এখানে টু এটার সাথে গুণ আকার আছে, টু এটা ওয়ান প্লাস টি স্কোয়ারের সাথে কি গুণ আকারে আছে, তো এই গুণটা যদি আমি করে দিই এ টি স্কোয়ার থাকলো প্লাস টু এ plus two a t square. তো এখানে দুইটা, এখানে একটা, তার মানে three a t square plus two a। এটা আসলো আমার আলফার মান। দেখো আমি আলফার মান পেয়ে গেছি, আলফার মানটা আমার আসছে three a t square plus two a। এখন আমি মান বের করবো বিটা। তো বিটা সমান আমরা কি জানি যে বিটা সমান কি জানি y plus one plus y one square by y two. দেখো ওয়াই জায়গায় ওয়াই থাকলো প্লাস ওয়ান থাকলো, ওয়াই ওয়ানের মান আসছে আমার one by t, one by t, এরপর স্কোয়ার আর ওয়াই টুর মান হচ্ছে one by two a t cube. তো দেখো এখানে টি স্কোয়ার মানে ওয়ান বাই টি স্কোয়ার, আমি চাইলে এটা এইভাবে এখানে শুধু টি উপর স্কোয়ার দিতে পারি, ওয়ান উপর স্কোয়ার করলে ওয়ান। তো এখানে যদি টি স্কোয়ার লসাগু করি t square plus one by t square, আর এটা যদি গুণ করি এটা যাবে উপরে two a t cube by one. তো এখান থেকে কাটতে, তার মানে এখানে থাকতেছে একটা টি, টু এ টি, এটা থাকবে টু এ টি, আর এখানে আসছে t square plus one, t square plus one. তো এই গুণটা আমরা করে দিই টু এ, দেখো টি আর টি গুণ করলে টি স্কোয়ার আর টি গুণ করলে টি কিউব আর টু এ টি। তাই আমার বক্রতার কেন্দ্র চলে আসছে, যে বক্রতার কেন্দ্র আলফা বিটা, অতএব বক্রতার কেন্দ্র আলফা বিটা সমান লিখবো আমরা three a t square plus two a comma two a t cube plus two a t. ইহা নির্ণয় বক্রতার কেন্দ্র।